বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা সূচকের এক সাত নম্বর অঙ্ক থেকে শুরু করব। সাত নম্বর অঙ্কটা বলছে সরল করো। তো আমাদের অঙ্কটা ছিল two to the power n plus four minus four into two to the power n plus one divided two to the power n plus two divided two to the power one. তাহলে সূচকের ক্ষেত্রে আমরা জানি ভাগ থাকলে বিয়োগ হয়, এই জন্য আমরা নিচের অংশে two to the power n plus two আর এখানে ভাগ আছে এই জন্য টুর পাওয়ার ওয়ান আছে, এটা আমরা বিয়োগ করে দিছি। এরপরে এসে আমরা টুর মধ্যে থেকে নিচের অংশটুকু শুধু টুর মধ্যে থেকে ওয়ান বাদ দিলে শুধু ওয়ান। এবার এখানে এসে আমরা জানি a to the power m into a to the power n সমান a to the power m plus n. তো আমরা এই অংশটাকে দুটো ভাগে ভাগ করে দিচ্ছি, অর্থাৎ two to the power n into কি two to the power four minus এখানে এই অংশটাকে আমরা আলাদা করে দিচ্ছি four two to the power n into two to the power one. নিচের অংশটাকেও আলাদা করে দিলাম two to the power n into two to the power one. এবার ওপরের অংশ থেকে আমি two to the power n যদি কমন নেই তাহলে আমার উপরে থাকে two to the power four minus four into two, আর নিচে তো আমার ছিল two to the power n into two. এবার two to the power n two to the power n যদি আমি কেটে দিই তাহলে টুর power four minus four into two, তার মানে টুর পাওয়ার ফোর মানে ষোলো মাইনাস আট, আর নিচে কত দুই। এবার ষোলোর মধ্যে থেকে যদি আমি আট বিয়োগ বাদ দিই তাহলে আট, আটকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে চার, তাহলে এটাই আমাদের অ্যান্সার। এবার আসি আমরা আট নম্বর অঙ্কটা দেখি। আট নম্বর অঙ্ক আছে থ্রির power m plus one divided three power m into m minus one divided nine to the power m plus one divided three power m minus one to the power m plus one. এখানে আমরা দেখতেছি যে এই এই অঙ্কের সবগুলো বেসই আমার থ্রি, শুধুমাত্র একটা বেসে বেসিস আমার কি আছে এখানে নাইন আছে। তো আমরা এটাকে ভেঙে সবগুলো বেস একই রকম করার চেষ্টা করছি, অর্থাৎ নাইনকে ভেঙে থ্রির উপর স্কোয়ার করলাম। এরপরে আসি আমরা তাহলে থ্রির পাওয়ার এম প্লাস ওয়ান, নিচেরটা থ্রির পাওয়ার এম এটা গুণ আছে, গুণ করে দিলাম, এম এম গুণ করলে এম স্কোয়ার মাইনাস এম, আর এখানে থ্রির পাওয়ার যেহেতু টু আছে, টু দিয়ে উপরে পাওয়ারটাকে গুণ করে দিলে টুর পাওয়ার এম প্লাস টু, আর নিচে গুণ করলে এ মাইনাস বি আর এ প্লাস বি অর্থাৎ m minus one m plus one, এটাকে ভাঙলে এম স্কোয়ার মাইনাস ওয়ান। এবার আসি আমাদের বাম পাশের অংশ যেহেতু ভাগ আছে, ভাগ থাকলে পাওয়ারটা বিয়োগ হয়, অর্থাৎ three power m plus one minus m square plus m, ডান পাশে three power two m plus two minus m square plus one. এখন আমরা আসি যেহেতু এটা ভাগ আছে, ভাগ থাকলে পাওয়ারটা বিয়োগ হয়, অর্থাৎ three power m plus one minus m square plus m minus two m minus two plus m square minus one. এবার আমরা এখানে দেখি এম স্কোয়ার এম স্কোয়ার কাটা গেল, ওয়ান ওয়ান কাটা, তাহলে এখানে থাকে থ্রির পাওয়ার এম আর এম যোগ করলে টু এম আর মাইনাস টু এম আর মাইনাস টু। তো আমরা এখানে দেখলাম এখানে টু এম টু এম কাটা দিলে three power zero minus two, তার মানে এইখানে আমাদের থাকে থ্রির পাওয়ার দুইটা, একটা হচ্ছে কি মাইনাস টু আর একটা কি three power zero. Three power zero সমান আমরা জানি ওয়ান, এই জন্য ওইটা আমরা লিখিনি, থ্রি পরে মাইনাস টু। এখন সূচকের সূত্র অনুসারে ইনভার্স থাকলে আমরা ওটাকে লিখতে পারি ওয়ান ডিভাইডেড থ্রি স্কোয়ার। তাহলে এটাকে ভাঙলে উপরে ওয়ান, নিচে কি তিন তিরিখকে নয়। নম্বর অঙ্ক, এই অঙ্কগুলো থেকে আমাদের প্রমাণ করেছে, প্রমাণ করো। তাহলে প্রমাণ করতে বলছে four to the power n minus one divided two to the power n minus one সমান two to the power n plus one. বাম পক্ষ four to the power n minus one, নিচে two to the power n minus one. তো আমরা এটাকে ভেঙে নিচ্ছি, ফোরকে ভাঙলে টুর উপর square to the power n minus one, নিচে two to the power n minus one. তাহলে এখানে আমরা যদি পাওয়ারটা ভেতরে দিই তাহলে টুর পাওয়ার এন তার উপর স্কোয়ার মাইনাস ওয়ান তার উপর স্কোয়ার নিচে টু এন মাইনাস ওয়ান। এরপরে এটাকে আমরা যদি ভাঙি a square minus b square সূত্র কি a plus b into a minus b, নিচে টু এন মাইনাস ওয়ান, তাহলে two n minus one two n minus one কাটা দিলে থাকে two to the power n plus one. এটাই আমাদের প্রমাণ করতে বলছে যে আমাদের প্রমাণ করো যে four to the power n minus one divided two to the power n minus one সমান two to the power n plus one. এবার দশ নম্বর অঙ্ক আমরা আসি, এটা আমাদের প্রমাণ করতে বলছে two to the power two p plus one into three power two p plus q, five to the power p plus q into six to the power p R divided three power p minus one, six power two p plus two, ten to the power p into fifteen q সমান হাফ। তাহলে আমরা প্রথমে এটাকে লিখলাম বামপক্ষ। এরপরে আমরা যেগুলো আমাদের মৌলিক সংখ্যা নয়, যে সংখ্যাগুলো ভাঙানো যায় ওগুলোকে ভেঙে নিচ্ছি। এখানে সিক্স ছিল, এখানে ভাঙলাম টু ইন্টু থ্রি, এখানে নিচেও আমাদের সিক্স ছিল, এটাকে ভাঙলাম টু ইন্টু থ্রি, আমাদের টেন ছিল, এটাকে ভাঙলাম টু ইন্টু ফাইভ, আর এখানে আমাদের ফিফটিন ছিল, এটাকে ভাঙলাম ফাইভ ইন্টু থ্রি। এবার পরের লাইনে আসি। তাহলে আমরা এই যে এই অংশগুলো যেগুলো আমরা কোনো কাজ করিনি ওইগুলো এরকমই রাখলাম। আর এখানে টু টু ইন্টু থ্রি ছিল, এটা আলাদা করে দিলাম, টুর উপর পি থ্রির উপর পি। নিচে গিয়েও ঠিক একই রকম, আর টুর সাথে কি two to the power p plus two, থ্রির power two p plus two, এখানে টুর পাওয়ার পি, ফাইভের পাওয়ার পি, আর নিচে ফাইভের পাওয়ার কিউ আর থ্রির পাওয়ার কিউ। এবার আসি আমরা যে টুর পাওয়ার যেগুলো আছে সেগুলোকে একসঙ্গে রাখার চেষ্টা করছি। তাহলে টুর পাওয়ার কি ছিল টু পি প্লাস ওয়ান, আর এখানে ছিল প্লাস পি, আর নিচে যেগুলো আছে সেগুলো মাইনাস, তাহলে কি minus two p minus two, আবার এখানে টুর পাওয়ার পি আছে এটা মাইনাস পি। এবার আসি থ্রির পাওয়ার কী কী আছে, তাহলে থ্রির পাওয়ার ছিল টু পি প্লাস কিউ, এবার উপরে আরেকটা ছিল প্লাস পি, আর নিচে ছিল এই জন্য মাইনাস দিয়ে গুণ মাইনাস পি প্লাস টু, আবার নিচে আরেকটা ছিল three to the power two p plus one, minus দ্বারা গুণ করলাম minus two p minus two, আর লাস্টে আরেকটা ছিল থ্রি পাওয়ার কিউ, তাহলে কি মাইনাস কিউ। এবার আসি ফাইভের পাওয়ার আমরা কাজ করি, ফাইভের পাওয়ার উপরে ছিল পি প্লাস কিউ, ওটা রাখলাম, নিচে এসে ফাইভের পাওয়ার ছিল পি আর কিউ, এটা মাইনাস হয়ে গেল মাইনাস পি মাইনাস কিউ। এবার দেখি আমরা যদি কাটাকাটি দিই তাহলে মোটামুটি সবই কাটা যায়, তাহলে টুর পাওয়ার থাকে শুধু মাইনাস ওয়ান, থ্রির পাওয়ার জিরো আর ফাইভের পাওয়ার জিরো। তাহলে আমরা two to the power inverse one সমান আমরা লিখতে পারি হাফ, আর থ্রির উপর জিরো মানে ওয়ান, আর ফাইভের উপর জিরো মানে ওয়ান। তাহলে যদি আমরা গুণ করি তাহলে কি হাফ। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে বলছিল যে আমাদের প্রমাণ করো যে Two to the power two P plus one into two to the power three to the power P plus Q into five to the power P plus Q into six to the power P divided three to the power P minus two into six to the power two P plus two into ten to the power P into fifteen to the power Q সমান হাফ। তো প্রিয় শিক্ষার্থী, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।